আসলে সার্জিস সাহসী আছে, আমি সাহসীদের বরাবরই পছন্দ করি, because আমিও সাহস নিয়ে কথা বলতে পছন্দ করি, আর সাহসীদের আমি অনেক পছন্দ করি। সার্জিসদের জন্য এতটা ইজি ছিল না যে পথ আজকে যেটা বাংলাদেশের মানুষকে অর্জন করে দিচ্ছে, এটা তো আপনারাই ভালো জানেন, অতটা ইজি ছিল না, তারপরেও অর্জন করতে সক্ষম হয়েছে because এই ছেলেগুলো অনেক সাহসী ছিল। যাই হোক, এরকম সাহসী একটা মানুষ কিন্তু আসছিল 2018 সালে বাংলাদেশে, এখনও আছে, কিন্তু তার উত্থানটা হয়েছিল ভুল সময়ে। আপনারা তো সবাই জানেন ভিপি নূর, ভিপি নূরের সেই চেষ্টার ফসলই কিন্তু আজকে এই স্বাধীন বাংলাদেশ, এটা মাথায় রাখতে হবে। 2018 সালে ভিপি নূর যে আন্দোলন করছিল, এই আন্দোলনেই ভিপি নূরের আন্দোলনের চাপে শেখ হাসিনা সব দাবি মানতে বাধ্য হয়েছিল, আপনারা সবাই জানেন। সেই কোটা আন্দোলন সব দাবি মেনে নিল সংসদ থেকে, আবার সেই কোটা আন্দোলন যখন এবার কথা আসলো, তার মানে এদের গুরু ভিপি নূরকে মানতে হবে। আপনারা জানেন না, ভিপি নূর খুবই সাহসী ছিল তখন তার পদক্ষেপগুলা, কিন্তু ভিপি নূরের সামনে যে বাধাগুলো আসছিল, এই বাধাগুলো আমি জানি না সার্জিসদের সামনে আসলে ওরা টিকে থাকতে পারতো কিনা। ভিপি নূর কিন্তু আমি যে দলই করি না কেন, আপনাকে সত্য কথা বলতে হবে। ভিপি নূর কিন্তু অনেক নির্যাতিত, তাকে আপনারা ব্যক্তিগতভাবে সে সমালোচিত, আমি এটা জানি। তাকে বিকাশ নূর বলে অনেকে, তার দলে যারা আছে রাশেদ থেকে শুরু করে তারেক, সবাইকে বিকাশ নূর বলে, এর যথেষ্ট প্রমাণও আছে। কিন্তু তার সাহসিকতাকে তো বাহবা দিতে হবে। ভিপি নূর 2018 সালে তার উত্থান হয়, তখন কিন্তু সে সাহসিকতার সাথে কথা বলতো, এটা আপনারা আমার থেকে ভালো জানেন। কিন্তু তাকে দমন করার জন্য তাকে গুম, তারপরে হচ্ছে আপনার মামলা, হামলা সব কিছু করা হয়েছে, অনেকবার মেরে ফেলার প্ল্যানও হয়েছে ভিপি নূরকে। ইন্ডিয়ার বিরুদ্ধে তার যে হুঙ্কার ছিল আপনারা সবাই জানেন। বর্তমান সময়ে সার্জিস যেভাবে কথা বলেন ইন্ডিয়ার বিরুদ্ধে, তিনি আজকে যে হুঙ্কারটা দিচ্ছেন শাহবাগে, সে বলছেন, আপনারা জানেন শেখ হাসিনা আওয়ামী লীগ একটা পরিকল্পনা করতেছে প্রতি বিপ্লব, মানে আবার গণ অভ্যুত্থান ঘটায় শেখ হাসিনাকে দেশে আনা, মানে প্রতি বিপ্লব। এখন প্রতি বিপ্লব তো আসলে সম্ভব না। কেন সম্ভব না আপনারা সবাই এটা ভালো করেই জানেন, যে বিপ্লব ঘটতে গিয়ে হইলে আপনাকে সব ধরনের লোকের সম্পৃক্ততা থাকতে হয় এই আন্দোলনে। এখন শেখ হাসিনার সাথে তো ওইগুলা নাই। তারপরেও একটা কথা বলি, কখনো মাঠ ছাড়া যাবে না। আমি গতকালকেও একটা ভিডিওতে বলছি, প্রতিটা কোনার কোনার দখলদারিত্ব শিক্ষার্থীদের থাকতে হবে। যদিও অলরেডি পুরো বাংলাদেশ শিক্ষার্থীদের দখলে এবং রাজনৈতিক দলগুলোর দখলে, because BNP প্রতিটা জেলাতে তাদের মানে অস্তিত্বের জানান দিচ্ছে, শত শত হাজার হাজার মানুষ নিয়ে তারা মিছিল করতেছে, হাজার হাজার গ্রুপিং, এক এক গ্রুপে করতেছে 10,000 লোক নিয়ে, আর এক গ্রুপ করতেছে 20,000 লোক নিয়ে। তাদের অস্তিত্বে জানান দিচ্ছে কিন্তু। এখন এইটা কিন্তু একটা বোনাস পয়েন্ট। এখন আওয়ামী লীগ চাইলেই আওয়ামী লীগের জন্য অতটা ইজি হবে না, because Awami লীগের সাথে মানে গত 15 বছর খাইতে খাইতে চর্বি জমে গেছে। আর আওয়ামী লীগকে পুলিশ, সেনাবাহিনী, র্যাব সবাই সাপোর্ট দিচ্ছে, বিজিবি, কিন্তু এখন তো ওই সাপোর্টটা পাবে না। সেই ক্ষেত্রে যদি আওয়ামী লীগ চেষ্টা করে প্রতি বিপ্লব ঘটানোর, এটা আসলে পসিবল না। তো সার্জিস সেই কথাটাই বলছে যে প্রতি বিপ্লব যদি কেউ ঘটাইতে চায় ইন্ডিয়াতে বসে থেকে, তার হুঙ্কারটা ভালো লাগছে, আপনারাই শোনেন।
এই স্বৈরাচারী সরকার নাকি ভারতে বসে পাল্টা গণঅভ্যুত্থানের চেষ্টা করছে। এর চেয়ে বেশি হাস্যকর আর কি হতে পারে? আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, যদি যেখান থেকে হোক পাল্টা গণ অভ্যুত্থানের চেষ্টা করে থাকেন, তাহলে আপনাদের গায়েবানা জানাজা পড়ার লোক খুঁজে পাবেন না।
যদি প্রতি বিপ্লব কেউ ঘটাইতে চায় তাহলে বাংলাদেশে তাদের গায়েবানা জানাজা পড়ানোর জন্য লোক থাকবে না। গুড, আমি সাহসীদের বরাবরই পছন্দ করি, সত্যিই বলতেছি। তাই বলে আপনারা ভুলে যাবেন না, গত 15 বছরে যারা সাহসিকতার সাথে যুদ্ধ করে গেছে তাদেরকে ভুলে যাবেন না। কিন্তু ভিপি নূরের আওয়াজ আপনারা ভুলে যাবেন না। বিএনপি জামাতের যারা যুদ্ধ করছে তাদেরকেও ভুলে যাবেন না। তাদের কষ্টের ফসলই কিন্তু এটা, মাথায় রাখতে হবে। আজকে যেটাই হচ্ছে তাদের কষ্টের ফসল হিসাবে হচ্ছে, এটা ভুলে গেলে চলবে না। আপনারা সবাই এই যুদ্ধে অংশগ্রহণ করছেন। আমি মনে করি এই যে জয়টা আমাদের হয়েছে, যারা কথা বলতে পারে নাই, লিখছে, কিবোর্ডে লিখছে, তারাও এক ধরনের যোদ্ধা। যারা কথা বলছে, ভিডিও বানায়, তারাও এক ধরনের যোদ্ধা। যারা রাজপথে লাঠি নিয়ে যুদ্ধ করছে তারাও যোদ্ধা। সবার অবদান ছিল, তা না হলে এই যুদ্ধে আমরা জয়লাভ করতে পারতাম না, এটা আপনারাই ভালো করে জানেন। তবে যারা নেতৃত্ব দেয় তাদের অবদানই থাকে, তাদেরকে মানুষ মনে রাখে, এটা মাথায় রাখবেন। তেমনই এই যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন ওরা, যেমন 6 জন আপনার ডিবি কার্যালয়ে বন্দী ছিল, 6 জন 32 ঘন্টা হাঙ্গার স্ট্রাইক করে, 32 ঘন্টা তারা না খেয়ে থাকে, পরে তাদেরকে ছাড়তে বাধ্য হয়, কারণ না খেলে তো মানুষ মারা যাবে, তখন তো মোড় আবার অন্যদিকে ঘটে যাবে। সব চাপে ফেলে যখন শেখ হাসিনাকে এক ধরনের ফাঁদে ফেলে দেওয়া হয়, তখন শেখ হাসিনা বাধ্য হয়ে এই আন্দোলনে ব্যর্থ হয়ে যায়, বাধ্য হয়ে এক প্রকার। তা না হলে শেখ হাসিনা হারার জিনিস না, আপনারা ভুল বুঝবেন না। শেখ হাসিনার সামনে 1 লক্ষ মানুষ মরে গেলেও কিচ্ছু যায় আসে না, কিন্তু শেখ হাসিনার সাথে ভাগ্য ছিল না।
ভাগ্য তখনই আপনার সহায় হবে যখন আপনি সাহসিকতার সাথে কথা বলবেন, প্রতিবাদ করবেন। তেমনই এই যারা যুদ্ধ করছে, এই স্বৈরাচারী ফ্যাসিবাদী শেখ হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করে দেশটা স্বাধীন করছে, এদের অবদান অনেক। তবে আমি মনে করি মাঠ পর্যায়ে সকলের অংশগ্রহণ ছিল এবং আমি নিজে দেখছি আমার এলাকার ছাত্র দল, যুব দল, তারপরে জামাত শিবির সবাই অংশগ্রহণ করছে। আমার নিজের একটা ফ্রেন্ড, ও জামাত শিবির করে, ও তো ফরিদপুর যেদিন স্বাধীন হয় ও এখানে উপস্থিত ছিল এবং তাও খুব সামনের দিকেই ছিল। তো সবার অবদান ছিল। দেখেন, দেশটা স্বাধীন করছিল 1971-এ, কিন্তু সবাই সবাই দেশ স্বাধীন করছিল, কিন্তু নামটা কিন্তু শেখ মুজিবুর রহমানের হয়েছিল, because তিনি নেতৃত্ব দিয়েছিলেন, ঘোষণা দিয়েছিলেন। স্বাধীনতার ঘোষণাও কিন্তু দিয়েছিলেন কে? জিয়াউর রহমান। তার নামটা আসে না, কিন্তু 7ই মার্চের যে ভাষণটা, ওইটাই অনেকের অনুপ্রেরণা জাগায়। এই জন্য সবাই কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের কথা বলে, দেশটা স্বাধীন তার জন্যই হয়েছে। তেমনই এ যুগের যারা নেতৃত্ব দিয়েছিলেন, সার্জিস, তারপরে নাহিদ, যারাই ছিলেন, তারা আসলে এ যুগের যোদ্ধা আমি মনে করি। তাদের অবদান মানতে হবে এবং এটা সাহসী, এটাও মানতে হবে। তাদের সাহসিকতাকে আমি সাধুবাদ জানাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।